আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত, আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটাই মাত্র চলে গেল, ওটা করেই আমরা ফিরে যাব মজা করার জন্য।
আমরা এসব কেন করছি?
এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই। কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো, আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে।
এখানে খুব গরম, এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে।
আচ্ছা, আমরা এখানে তো ক্যাম্প করতে পারি, জায়গাটা বেশ সুন্দর লাগছে। তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি, আর তোমরা দুজন
আমরা ক্যাম্প বানাচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে তাই করো। চলো শ্যান, চলো চ্যান্ডেলার।
কি করে ক্যাম্প বানায়?
আমি জানি না।
আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম, কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল, কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে, যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয়, যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে।
তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি?
আর ওদিকে নোলান আর ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল,
দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা।
এখানে তো আগুন জ্বলছে না।
না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে।
আর সেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল। তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না?
হ্যাঁ,
সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে।
সেরকম কিছু না।
আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম। ভাই, একবার এই মুরগিগুলোকে দেখো। এই, ওখানেই তোমরা দাঁড়াও। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল। এই, তুমি এখানে কি করছো?
আহ, হ্যাঁ, ও এটা একটা ছুরি।
আরে এটা কি? তুমি কি এই মুরগিগুলোকে মারার প্ল্যান করছো?
হ্যাঁ, আমার একটা মুরগি চাই।
আমরা মুরগি মারতে পারি না।
জিমি, এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে?
বলবো না। প্রথম দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেল, যেটা ছিল বেশ সহজ। এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো। এখানে আগুন জ্বলবে, আর এখানে খাবার তৈরি হবে। এদিকে এসো। আর ঠিক এইখানে আমরা ঘুমাবো, যেটার বিশেষ প্রয়োজন। তারপর আমরা নিয়ে এলাম সার্ভাইভাল ক্রেট, যাতে ছিল খাবার, জল, আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার, যা বিপদে কাজে লাগতে পারে। আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম, একটা জিনিস ছাড়া। দাঁড়াও এক মিনিট, সানস্ক্রিন দিয়ে কি আগুন জ্বলে? প্রথম দিন শেষ হলো, আর আমার স্কিনে একটু সানবার্ন হয়েছে।
আমি আশা করি ভালো করে ঘুমোতে পারবো আজকে।
আশা করবো বৃষ্টি হবে না।
কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে, আর আমরা বলতে আমাদের বাবা ওদিকে শুয়ে আছে, সে তৈরি করে দেবে।
ঠিক আছে, ও
ঠিক আছে। ও
ও,
জিমি, তুমি মায়ের মতো, আর সেন হচ্ছে বাবা।
আমি এবারে ঘুমাবো। দ্বিতীয় দিনে দেখা হচ্ছে। প্রথম রাত্রে ঘুমানোর সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম। আমরা বলতে বোঝাতে চেয়েছি মানে হলো আমি। তাই পরের দিন আমরা শেল্টারটাকে আরো ভালো করব বলে ঠিক করলাম। দ্বিতীয় দিনের কাজ খুবই সহজ। আমরা একটা বড় আর রেন প্রুফ শেল্টার তৈরি করব। আমাদের আরো কমফোর্টেবল সিট চাই, কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে। আর একটা ভালো আগুন জ্বালানোর জায়গাও চাই।
আমারও পিছন ব্যথা হয়ে গেছে।
আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম, যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো, যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে। আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম, তখন ম্যাক আর নোলান আমাদের জন্য নতুন সিট খুঁজছিল।
তুমি ওটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ওটাতে বসে বেশ আরাম হবে।
ওই জিনিসটা কি? আরে এটা তো বয়া।
ও, এখানে একটা নেটও রয়েছে। এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু।
ও, অনেক ছাড় পোকা, ছাড় পোকা, ছাড় পোকা।
জিমি, আমরা সমুদ্রে একটা বয়া খুঁজে পেয়েছি। এটা কিন্তু বেশ নরম।
তুমি কি এটা চুরি করেছো?
না,
ও কি এটা চুরি করেছে?
এটা এটা আমরা বিচ থেকে পেয়েছি।
এটাকে চুরি বলে না? ও, এটা তো দারুণ। ঠিক আছে, এটা কাজে লাগবে। বাকি পুরো দিনটা আমি সেনার চ্যান্ডেলার শেল্টার তৈরি করতে কাটিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
এখানে এখনো রোদ আছে কারণ সূর্য অনেকটাই নিচে, কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে। ওদিকে ম্যাক আর নোলান নারকোল পাড়ছে
ঠিক আছে।
একটু সাবধানে, এটা কিন্তু বড় ছুরি। নারকল! ও
বাহ, দারুণ তো।
এবং ওরা মুরগি ধরারও চেষ্টা করলো। আরে মুরগি, পালাও পালাও, ওর থেকে দূরে পালিয়ে যাও।
এটা এটা তুমি কি করলে?
আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম। দ্বিতীয় দিন শেষ হতে চলেছে। তোমাদের কেমন লাগছে?
আমি ক্লান্ত, কিন্তু আমি ঠিক আছি।
নোলান?
অসাধারণ।
আমার মনে হয় সবাই একমত হবে আমরা যা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো কাজ করছি। কিন্তু যেটা আমি একদমই ভাবিনি, রাত্রি বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে। কিন্তু এখন তোমরা যদি ভাবো আমরা জলে কেন নেমেছি, তাহলে চ্যান্ডেলারকে দেখো, কারণ এভাবে স্নান করা ছাড়া আমাদের আর উপায় নেই। পানীয় জল রান্নার জন্য ব্যবহার করতে হবে, ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচবার জন্য নয়। তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়েজ?
কি লক্ষ্য করলে?
আমাদের কাছে দশটা জলের কাঠ ছিল, আর এখন সেটা আর ছটা আছে।
আর আজকে দু নম্বর দিন।
আমি জানি। এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি, জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে।
ঠিক বলেছো।
দাঁড়াও, তোমরা কিসের কথা বলছো?
সেন, আমি তোমার হয়ে এগ্রি বলে দিলাম।
ও আচ্ছা, ঠিক আছে,
এখন অন্ধকার হয়ে যাচ্ছে, শুতে হবে। যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিই, এ হলো ম্যাক, যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল। ও গত দু মাসে এই চ্যানেলেতে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে।
এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই?
যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপগ্রেড করেছিলাম, তবুও প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো। আমরা এটা জানতাম না যে এই আইল্যান্ডটা পুরো ছাড় পোকায় ভর্তি ছিল, যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়েছিল। আর এই কারণেই আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি। আমার সারা রাত ঘুম হয়নি। সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি। দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ?
হুম হুম
আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম, তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো।
চলো মুরগি ধরি।
না, চলো মাছ ধরি।
তো কালকে আমি আর নোলান ওই ঢিবিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম, আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে। প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে, কোনগুলো ওপরে আটকানো থাকবে, আর তারপরই মুরগি আমাদের।
তাহলে চলো।
যদি এখন আমি উঠে ওদেরকে আটকাতাম তাহলে এটা কখনোই হতো না। কিন্তু সত্যি কথা বলতে আমার এখন ওঠার মতো ক্ষমতাই ছিল না। আর ছেলেরা অফিসিয়ালি স্বীকার করতে বেরিয়ে পড়ল।
এটা তো খুব শক্তপোক্ত জাল।
খুব শক্ত।
এই তো,
পরের তিরিশ মিনিট ধরে ছেলেরা নেট কাটলো পারফেক্ট স্কোয়ার শেপে। ওরা দড়িটাকে গাছের ওপর দিয়ে ঝোলালো, জালের চারটে মুখ বাঁধলো, আর এটা তৈরি হয়ে গেল।
এটা কাজ করছে।
এটা দারুণ হয়েছে।
ওরা ফাঁদ পাতার পরে শুরু করে দিল মুরগি শিকার করা। এটা আবার কি?
এটা দিয়ে আমরা মুরগি শিকার করব।
একবার দড়িটা দাও দেখি।
তোমাকে দেয়া যাবে না।
এতক্ষণ ধরে তাহলে তোমরা এইসব করছিলে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ করছো। সত্যি কথা বলতে আমার এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট, কারণ পরের তিন ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল। কিন্তু কোনো কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না। এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে
ধরেছি ধরেছি ধরেছি।
ম্যাক, এটা কি?
জিমি, এই দেখো ধরেছি।
ও, মুরগিটাকে বেশ ভালো দেখতে কিন্তু।
হ্যাঁ
এটা আমাদের নতুন ব্রায়ান, রাফট ভিডিওর পাখিটার সম্মানে। একটা কথা বলি, তুমি যদি এখন ব্রায়ানকে নিচে রেখে দাও তাহলে ও নিশ্চয়ই আমাদের সাথে ঘুরে বেড়াবে। নিচে রেখে দাও।
ঠিক আছে, তাহলে ছেড়ে দিচ্ছি।
ব্রায়ান, না, ব্রায়ান, তুমি ব্রায়ানের সাথে কি করলে?
ব্রায়ান,
ভাবলাম এ আমাদের বন্ধু হয়ে গেছে।
ওকে ফাঁদ পেতে ধরেছিলাম তো, তাই।
আর এভাবেই ব্রায়ানকে ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো। আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল, সত্যি কথা বলতে, যেটা আমাদের যথেষ্ট এনার্জি দিচ্ছিল অ্যাডভেঞ্চার করার জন্য। আমার পিছনে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ? আমরা এখন ওখানে যাবো ম্যাক।
চলো যাওয়া যাক।
এখন আমি জানি তোমরা কি ভাবছো, কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাথরে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব। সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই।
এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে।
আমার মনে হয় এটা আমাদের বোর হওয়ার হাত থেকে বাঁচাবে।
বেকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে।
ম্যাক, তুমি কি করছো?
ভাই, এখানে তো অনেক মাছ রয়েছে।
সত্যি?
হ্যাঁ, এই দেখো একটা স্টিংরে, আর এখানে কত মাছ ঘুরছে দেখো।
এখানে তো দেখছি ঢেউগুলো অনেক বড় এবং ওগুলো আমাদের দিকেই আসছে।
এই দেখো,
দেখো, একটা বড় আসছে।
আমরা প্রায় পৌঁছে গেছি।
আমার পিছনে এই আইল্যান্ডটাকে দেখো। আর এখন আমরা এখানে। এদিকে দেখো, দুদিক দিয়েই আমাদের দিকে ঢেউ আসছে। এগুলো কিন্তু খুব পিছল পাথর।
দাও এটা আমি ধরি।
ও গড,
ও, এটা তো দারুণ লাগছে।
অসাধারণ দেখতে লাগছে।
আমরা পেরেছি! জানি না আমরা কেন করলাম, কিন্তু আমরা পেরেছি।